আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সাইনবোর্ড কারাট থেকে সাইনবোর্ড পেজ থেকে সাগর বলছি। এখন সাইনবোর্ড কারাটে খুবই সুন্দর সুন্দর গাড়িগুলো আপনাদের দেখিয়ে দিব। রফিকুল আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
তো সাইনবোর্ড কারাটের ঠিকানাতে দর্শক বন্ধুদের বলি দিন।
সাইনবোর্ড কার হাটে আসতে হলে আপনাকে আসতে হবে সাইনবোর্ড বাস স্ট্যান্ড। আর সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে নারায়ণগঞ্জ রোডে পাসপোর্ট অফিস, ঠিক পাসপোর্ট অফিসের পিছনে রঘুনাথপুর এলাকা, আপনার ঠিক ঢালেই পাসপোর্ট অফিসের পিছনে রাস্তার ঢালে সাইনবোর্ড কার হাট।
সাইনবোর্ড কার হাট।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন লাইক করেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ আপনার আশেপাশে যারা আছে যাদের স্বপ্ন পূরণ গাড়ি, তারা যাতে গাড়ি কিনতে পারে, তাদের স্বপ্ন পূরণে সবাই এগিয়ে আসেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমাদের যে গাড়িটি দিয়ে দেখিয়ে দিবেন দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দিন।
আমরা সর্বপ্রথম শুরু করব Tata Indigo Vista.
Tata Indigo Vista গাড়িটি 35 সিরিয়ালের,
Tata Indigo Vista condition খুব ভালো অবস্থায় আছে, তেলের গাড়ি, 2013 সালের মডেল, 2013 রেজিস্ট্রেশন।
2013 সালের মডেল, 2013 রেজিস্ট্রেশন। ভিতরে কন্ডিশনটা খুবই ভালো, ফ্রেশ, ম্যানুয়াল গাড়িটি, গিয়ার
জি, খুব ভালো অবস্থায় আছে, ভিতরে কন্ডিশনটা খুবই ভালো, ফ্রেশ, চাকাগুলো ফ্রেশ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যারা খুবই কম দামে চিপ রেটে সুন্দর গাড়ি খুঁজছেন, ফ্রেশ গাড়ি খুঁজছেন, তারা সাইনবোর্ড কারাটেই এই গাড়িটি পেয়ে যাবেন।
সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন, চালান। ছোটখাটো ফ্যামিলির জন্য যারা গাড়ি খুঁজতেছেন এবং কাগজ কমপ্লিট করে চালাতে চাচ্ছেন এবং ফেল অবস্থায় চালাতে চাচ্ছেন, সেই ভাইদেরকে বলছি আসেন, যে যেভাবে নিবেন সেভাবেই দিব ইনশাল্লাহ, যে যেইভাবে নিবেন সেভাবেই দিব ইনশাল্লাহ। যদি কাগজ কমপ্লিট করে নিতে চান কাগজ কমপ্লিট করে দিব, যদি এইভাবেই নিতে চান, এই অবস্থায় নিতে চান, এই অবস্থায় দিব ইনশাল্লাহ।
তো এই মুহূর্তে গাড়িটির দাম কত?
এই মুহূর্তে গাড়ির দাম চাচ্ছি কাগজ কমপ্লিট করে 5.5 লাখ টাকা, কমপ্লিট করে 25-25 কাগজ কমপ্লিট পাবেন 5.5 লাখ টাকা।
5.5 লাখ টাকা কাগজ কমপ্লিট করে। আর কাগজ ফেল অবস্থায়
আর এই অবস্থায় ফেল অবস্থায় যদি গাড়ি নেন, গাড়ির দাম রাখবো 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
3,50,000 টাকা। তো গাড়িটি ফেল অবস্থায় যদি যারা নিতে চান তারা সাইনবোর্ড কারাটের সাথে যোগাযোগ করুন।
2013 সালের মডেল, 13 রেজিস্ট্রেশন এবং পেপার ফেল আছে 4 বছর, ইঞ্জিন ওকে, এসি ওকে, তেলের গাড়ি, 1368 সিসির গাড়িটি ছোটখাটো ফ্যামিলির জন্য আসে।
পেপারসগুলো দেখে নিয়ে যান, ছোট করে ফ্যামিলির জন্য। তারপর আরেকটি গাড়ি আছে প্রোটন, প্রোটন গাড়ি,
তারপর হবে প্রোটন ইলিয়ন প্রিমিয়ার সাথ যারা নিতে চাচ্ছেন কম দামের মধ্যে, ইলিয়ন প্রিমিয়ার সাথ যে ভাইরা কম দামের মধ্যে নিতে চাচ্ছেন দেখাই দেন ইনশাল্লাহ। এসি কমপ্লিট, তেল কমপ্লিট, এসি কমপ্লিট, তেল কমপ্লিট, গ্যাস কমপ্লিট এবং খুব সুন্দর গাড়িটি, ম্যানুয়াল গিয়ার, অটো গিয়ারের গাড়ি।
চাকাগুলো খুবই ফ্রেশ আছে, এসি কমপ্লিট, তেল কমপ্লিট, গ্যাস কমপ্লিট।
এবং পিছনটা দেখায় দেন, পিছনের সিট কাভারগুলো দেখায় দেন, চাকাটা দেখায় দেন, পিছনের শেপটা দেখায় দেন।
পিছনের শেপটা দেখুন, ভিতরেটা দেখুন, খুবই সুন্দর, খুবই ফ্রেশ।
অনেক সুন্দর একটি গাড়ি।
প্রোটন গাড়িটি কি কাগজপত্র সকল কিছু ওকে এবং আপডেট, যারা নিতে চান 25 সাল পর্যন্ত গাড়িটি কাগজ আপডেট,
এটা সব আপডেট আছে আপনার 25 সাল পর্যন্ত আপডেট করা, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
1300 সিসির গাড়িটি।
2009 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন এবং 25-25 আপডেট, সিসি 1300, ইঞ্জিন ওকে, এসি ওকে, তেল ওকে, সিএনজি ওকে।
তো এই মুহূর্তে গাড়িটির দাম কত দিচ্ছেন?
এই মুহূর্তে গাড়ির দাম চাচ্ছি 5,60,000 টাকা, 5,60,000 টাকা।
5,60,000 টাকা, 5,60,000 টাকা।
সাইনবোর্ড কার হাট পেজের জন্য এই ভিডিওটি যারা দেখে আসবে তাদের জন্য 20,000 টাকা ছাড়, মাত্র 5,40,000।
20,000 টাকা ছাড়, মাত্র 5,40,000।
কাগজ কমপ্লিট, 25-25 কাগজ কমপ্লিট,
25-25 কাগজ আপডেট, মাত্র
আপডেট একেবারে কাগজ আপডেট, মাত্র 5,40,000।
5,40,000।
তারপরে ইনশাল্লাহ আসেন, দেখেন, চালান, সাইনবোর্ড কার হাটের গাড়িগুলো চালিয়ে দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ চালিয়ে দিবেন। আসেন, খুব সস্তায় গাড়ি, 5,40,000।
দেখেন, তারপর কোন গাড়িটি দেখাবেন?
আমাদের দেখাবো নিশান সানি
নিশান সানি, 1993 মডেল, 2002 এবং 24-24 কাগজ কমপ্লিট।
রেজিস্ট্রেশন 25-25 কাগজ কমপ্লিট।
ও 25-25 কাগজ কমপ্লিট।
এটাও কাগজ কমপ্লিট অবস্থায় নিতে পারবেন, কাগজ ফেল অবস্থায় নিতে পারবেন। যদি কেউ ফেল অবস্থায় নিতে চান তাও দেওয়া যাবে, যদি কেউ কাগজ কমপ্লিট করে নিতে চান তাও দেওয়া যাবে। বিশাল সানি অটো গিয়ারের
গাড়িটি কাগজ ফেল অবস্থায় গাড়িটির দাম কত দিচ্ছেন?
গাড়িটি কাগজ কমপ্লিট করে দাম দিচ্ছি 3,10,000 টাকা। কাগজ কমপ্লিট 25-25 3,10,000, 3,10,000।
3,10,000,
সাইনবোর্ড কারহাট চ্যানেলের জন্য 10,000 টাকা ছাড়, মাত্র 3 লাখ।
মাত্র 3 লাখ।
আরো 10,000 টাকা ছাড়, আরো 10,000 টাকা ছাড়, মাত্র 2,90,000।
2,90,000, মাত্র 2,90,000 নিশান সানি গাড়িটি আপনারা সাইনবোর্ড কারাটি পেয়ে যাবেন, কাগজ কমপ্লিট, এলপিজি করা।
কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট, এলপিজি করা, এলপিজি করা।
তারপর যে গাড়িটি দেখাবে সেটি হলো স্টারলেট সলিড,
আর পুরানো মডেল, খুব ভালো। যে ভাইরা ড্রাইভিং শেখাতে চাচ্ছেন সেই ভাইদেরকে বলছি আসেন অটো গিয়ারের গাড়িটি ড্রাইভিং শেখানোর জন্য।
পুরোনো মডেল, খুব ভালো। ভিতরে কন্ডিশন আপনারা দেখে নিন,
কাগজ ফেল অবস্থায় ছোট গাড়ি গাড়ি খুঁজছেন, কারো চাকরি নাই, কারো ব্যবসা নাই, আসেন গাড়ি কিনেন চালান শিখান, আসেন গাড়ি কিনেন চালান শিখান, সস্তায় গাড়ি, সস্তায় গাড়ি দিবে সাইনবোর্ড কার হাট, সস্তায় গাড়ি সাইনবোর্ড কার হাট।
সস্তায় গাড়ি। তো এই মুহূর্তে এই গাড়িটির দাম কত দিচ্ছেন?
এই মুহূর্তে গাড়ির দাম দিচ্ছি 1,80,000, 1,80,000, আরো 10,000 টাকা, মাত্র 1,70,000।
1,80,000, আরো 10,000 টাকা ছাড়, মাত্র 1,70,000
তারপর আলোচনা থাকবে ইনশাল্লাহ, কথা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর কোন গাড়িটি দেখাবেন?
তারপর থাকবে নিশান নিশান মার্চ, নিশান মার্চ,
নিসান সানি, ও নিশান মার্চ, 11 সিরিয়ালের, ঢাকা মেট্রো খ। চাকাগুলো দেখুন খুবই ফ্রেশ।
ছোটখাটো গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য দেখেন,
ছোটোখাটো গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য, বিভিন্ন লাইনে চালানোর জন্য আপনারা যে গাড়িগুলো খুঁজছেন সেই গাড়িগুলো এই সাইনবোর্ড কারাটি পেয়ে যাবেন।
যে ভাইরা লাইনে চালাতে চাচ্ছেন দেখা দেন ইনশাল্লাহ, খুব ভালো।
খুবই ফ্রেশ, ভিতরে কন্ডিশনটা খুবই ফ্রেশ, বাইরের কন্ডিশনটা খুবই ফ্রেশ।
অটো গিয়ারের গাড়িটা চমৎকার একটি গাড়ি, চাকাগুলো ফ্রেশ আছে এবং খুবই সুন্দর ব্ল্যাক কালার গাড়িটি, নিশান মার্চ।
তো নিশান মার্চ, গাড়িটির দাম কত?
কাগজ ফেল অবস্থায়, ফেল অবস্থায় 1,70,000, 1,70,000, আরো 10,000 টাকা ছাড়, মাত্র 1,60,000, মাত্র 1,60,000।
ফেল অবস্থায় 1,70,000, 1,70,000, মাত্র 1,60,000, চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
চালিয়ে নেবেন ইনশাল্লাহ, চালিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র 1,60,000।
তো তারপর কোন গাড়িটি দেখাবেন?
তারপর দেখাবো এই একটা সুন্দর গাড়ি আছে, দেখলাম গাড়িটা দেখা দেয় খুবই সুন্দর, ছোটখাটো গাড়িটি, নাম কাগজ এখনো আসেনি, একটু আগে আসছে গাড়িটা, দেখা দেন গাড়িটার কাগজ ফেল আছে, তেলে ওকে, এসিটা জানা নাই, মাত্রই আসলো, সিএনজি করে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
ওয়াও, গাড়িটি তো খুবই সুন্দর। গাড়িটির নাম কি? একটু আগে শোরুমে গাড়িটি উপস্থাপন হয়েছে, চেঞ্জ করে দেওয়া যাবে।
সামনে গ্লাসটা ফাটা আছে, যেই ভাইরা চাচ্ছেন যে কোনো জায়গায় চালাতে চাচ্ছেন, কাগজ ফেল অবস্থায়, ছোটখাটো ফ্যামিলির জন্য খুবই ভালো একটি গাড়ি,
গাড়িটির পিছনের কন্ডিশন খুবই ফ্রেশ, কোনো মাইন নেই গাড়িটিতে। গাড়িটি শোরুমে কিছুক্ষণ আগেই আসলো। গাড়িটির চারোটা চাকা ফ্রেশ আছে,
অনেক সুন্দর। সামনে গ্লাসটা ফাটা আছে, আলোচনায় সাপেক্ষে পুরা ফাটা আছে, এটা চেঞ্জ করতে হবে, আলোচনা সাপেক্ষে চেঞ্জ করে দিব।
সামনে গ্লাসটা একটু ফাটা আছে, দর্শক বন্ধুরা দেখে নিন, আলোচনা সাপেক্ষে চেঞ্জ করে দেওয়া যাবে। তো বর্তমানে গাড়িটি তেলে চালিত, বর্তমানে গাড়িটি তেলে চালিত।
বর্তমানে গাড়িটি তেলে চালিত, বর্তমানে গাড়িটি তেলে চালিত, অনেক সুন্দর গাড়িটি। যেই ভাইরা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, মতামত থাকলে জানাবেন ইনশাল্লাহ। এই অবস্থায় গাড়িটি প্রাইস দিচ্ছি মাত্র 1,50,000, মাত্র 1,50,000।
এই মুহূর্তে গাড়িটির দাম কত দিচ্ছেন? 1,50,000, মাত্র 1,50,000 টাকা।
সাইনবোর্ড কার হাট চ্যানেলের জন্য আরো ছাড় আছে ইনশাল্লাহ, আরো 10,000 টাকা ছাড়, আরো 10,000 টাকা ছাড়, মাত্র 1,40,000।
আরো 10,000 টাকা ছাড়, মাত্র 1,40,000।
তারপর তো ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আসবেন, দেখবেন, চালাবেন, ইনশাল্লাহ আলোচনা কমিয়ে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমিয়ে দেওয়া যাবে।
আলোচনায় কমিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা আলোচনা সাপেক্ষে গাড়িটি খুবই খুবই কম দামে কমিয়ে নিতে পারবেন। গাড়ির সামনে গ্লাসটা আলোচনা সাপেক্ষে কমিয়ে দেবে। তারপর কোন গাড়িটি দেখাবে?
তারপর দেখাবো হলুদ 90।
হলুদিয়া পাখি 90,
ভাইরা চাচ্ছেন, যে ভাইরা ড্রাইভিং শিখাতে চাচ্ছেন সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন অনেক সুন্দর ম্যানুয়াল গাড়িটি, খুবই কম দামের একটি গাড়ি, কম দামি পেয়ে যাবেন, কম দামি পেয়ে যাবেন
1993 মডেল, রেজিস্ট্রেশন 1989। ভিতরে কন্ডিশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিতরে কন্ডিশন, যারা ড্রাইভিং কারের জন্য গাড়িটি খুঁজছেন তাদের জন্য সাইনবোর্ড কারাটে এই গাড়িটি রাখা আছে, যারা ড্রাইভিং এর জন্য।
ড্রাইভিং এর জন্য, ড্রাইভিং শেখানোর জন্য এবং গ্রাম অঞ্চলের সাইডে ট্রিপ মারার জন্য যেই ভাইরা গাড়ি খুঁজছেন সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন, চালান, তারপরে নেবেন ইনশাল্লাহ। গাড়ি এই অবস্থায় দাম দিচ্ছি 1,40,000, 1,40,000।
তো এই মুহূর্তে গাড়িটির দাম কত দিচ্ছেন? 1,40,000,
সাইনবোর্ড কারহাটের জন্য আরো 10,000 টাকা ছাড়, মাত্র 1,30,000, মাত্র 1,30,000, মাত্র 1,30,000।
10,000 টাকা ছাড়, মাত্র 1,30,000, মাত্র 1,30,000। তারপর কোন গাড়িটি দেখাবেন?
তারপর থাকবে এসএসটা 90,
SS 90।
এসএসটা 90, 1991 মডেল, 96 রেজিস্ট্রেশন, 2017-17 সাল, কাগজ কমপ্লিট আছে, ফেল অবস্থায়, 1300 সিসি, ইঞ্জিন ওকে, সিএনজি ওকে।
তো এই মুহূর্তে গাড়িটির দাম কত দিচ্ছেন?
গাড়ি এই মুহূর্তে এই অবস্থায় গাড়িটির দাম চাচ্ছি মাত্র 1,60,000, 1,60,000।
1,60,000, 1,60,000,
যে ভাইরা গাড়িটা নেবেন সেই ভাইদের জন্য বিশাল একটি ছাড়, মাত্র 20,000 টাকা ছাড়, মাত্র 1,40,000, মাত্র 1,40,000।
মাত্র 1,40,000, মাত্র 1,40,000 চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
চালিয়ে নেবেন ইনশাল্লাহ। যে কোনো লাইনে গাড়িটি চালাতে পারবেন, গ্রাম অঞ্চলের যে কোনো লাইনে গাড়িটি চালাতে পারবেন। সব দরজাগুলো অটো, ম্যানুয়াল গিয়ার, খুবই খুবই সুন্দর একটি 90 এসএসটা 90-র জগতে সেরা 90।
ভিতরের সাইডে আপনারা দেখুন, খুবই ফ্রেশ, খুবই সুন্দর ম্যানুয়াল গিয়ারের গাড়ি। তো সাইনবোর্ড কারাটের ঠিকানাটি একটু বলে দিন দর্শক বন্ধুদের।
আরেকটা গাড়ি আছে দেখেন,
IT গাড়ি আছে ছোট নোয়ার, যেটাকে আপনারা চিনেন ডায়ার্স নামে। তো ডায়ার্স গাড়িটা খুবই সুন্দর ফ্রেশ আছে,
যে ভাইরা লাইনে চালাতে চাচ্ছেন, যে ভাইরা লাইনে চালাতে চাচ্ছেন এবং অ্যাম্বুলেন্স চালাতে চাচ্ছেন এবং মালামাল টানতে চাচ্ছেন এবং প্যাসেঞ্জার নিয়ে চালাতে চাচ্ছেন, এই সিটটাকে ঘুরিয়ে নিতে পারেন, আলোচনা সাপেক্ষে ঘুরিয়ে দেওয়া যাবে এবং সরাইও ফেলা যাবে, অ্যাম্বুলেন্স বানানো যাবে, মালামালের জন্য বানানো যাবে, যে যে অবস্থায় চাচ্ছেন করা যাবে, ভিতরের সিচুয়েশনগুলো পাল্টানো যাবে।
দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে কষ্ট সহকারে দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে গাড়িটি দেখতে থাকুন। তো এই মুহূর্তে গাড়িটির দাম কত দিচ্ছেন?
টায়ারসো গাড়িটা 24 সাল পর্যন্ত কমপ্লিট আছে, 24 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট আছে।
24 24 কাগজ কমপ্লিট আছে,
2006-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন, 24-24 কাগজ আপডেট, সিসি 700, এস ইঞ্জিন ওকে, তেল ওকে, সিএনজি করা, গাড়িটি সিএনজি করা,
সিএনজি করা গাড়িটি। যারা সিএনজি করা গাড়িটি খুঁজছেন, যারা বিভিন্ন কাজে ব্যবহার করতে চাচ্ছেন, তারা সাইনবোর্ড কারাটের জন্য এই গাড়িটি রাখা আছে। তারা অবশ্যই এসে গাড়িটি দেখে যাবেন, দরকার হলে গাড়িটি চালিয়ে আপনারা নিয়ে যাবেন।
ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যে ভাইরা চাচ্ছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
তারপর এই গাড়িটির দাম কত টাকা? এই গাড়িটির
এবং খুব সুন্দর গাড়ি টায়ারসো যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটির দাম 3,50,000, 3,50,000 চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
কত? 3,50,000
সাইনবোর্ড কার হাট সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে।
চালিয়ে। তো গাড়িটি এই সাইনবোর্ড কারাটের লোক
এই সাইনবোর্ড কারহাটের ভিডিও যারা দেখবেন, চ্যানেলে যারা দেখবেন, যারা এই চ্যানেল দেখে আসবেন তাদের জন্য 20,000 টাকা ছাড়, 20,000 টাকা ছাড়, মাত্র 3,30,000।
20,000 টাকা ছাড়, 20,000 টাকা ছাড়, মাত্র 3,30,000,
আরো 10,000 টাকা ছাড়, আরো 10,000 টাকা ছাড়, মাত্র 3,20,000, মাত্র 3 লাখ 20, তারপরে ইনশাল্লাহ আসেন, কথা হবে ইনশাল্লাহ, আসেন, কথা বলার সুযোগ আছে, আসেন, দেখেন, চালান, তারপরে নেন।
মাত্র 3,20,000, মাত্র 3 লাখ 20 হাজার গাড়িটি আপনারা পেয়ে যাবেন, কথা বলার সুযোগ। তো এখন সাইনবোর্ড কারহাটের লোকেশনটা একটু বলে দেন।
সাইনবোর্ড কার হাটে আসতে হলে আপনাদের আসতে হবে সাইনবোর্ড bus stand. Signboard bus stand থেকে মাত্র 3 মিনিটের দূরত্বে, সাইনবোর্ড থেকে মাত্র 3 মিনিটের দূরত্বে পাসপোর্ট অফিস। আর পাসপোর্ট অফিসের পাশেই রঘুনাথপুর এলাকা, ঠিক রাস্তার ঢালেই আপনি পেয়ে যাবেন সাইনবোর্ড কার হাট।
সাইনবোর্ড কার হাট, নিচে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং নতুন নতুন গাড়ি পেতে আমাদেরকে ফলো দিয়ে রাখবেন।
যে যেখান থেকে ভিডিওটা দেখবেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন, নতুন নতুন গাড়ি পাবেন। আরো গাড়ি আছে ইনশাআল্লাহ, আসতেছে 100, আরো গাড়ি আছে ইনশাআল্লাহ, কাগজ কমপ্লিট, কাগজ ফেল, দুই অবস্থায় পাবেন, 100 আসতেছে ইনশাআল্লাহ।
আরো গাড়ি আছে
তারপরে আসতেছে হলো আপনার হাইয়েস্ট, পুরানো মডেলের হাইয়েস্ট, আসেন পাবেন ইনশাআল্লাহ, যেভাবে হাইয়েস্ট খুঁজতেছেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, আপনারা আরো হাইক্স, পুরোনো মডেলের হাইক্স।
আমন্ত্রিত সবাই দেখবেন আগামী ভিডিওতে।